জনবহুল এলাকায় চুরি হয়ে গেল বাইক। সন্ধ্যার সময় শ্রীরামপুরে পরিবার নিয়ে পুজোর বাজার করতে গিয়ে পার্কিং করে রাখা বাইকটা উধাও এক ব্যক্তির। একাধিক বাইকের মধ্যে থেকে হ্যান্ডেল লক করা গাড়ি কি করে নিয়ে গেল তা নিয়ে আশ্চর্যে পড়ে যান ব্যাংক কর্মী এবং চাপদানির বাসিন্দা মুকেশ শাহ। সঙ্গে সঙ্গে শ্রীরামপুর থানায় লিখিত অভিযোগ করলেন তিনি। এই বিষয়ে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখবেন বলে আশ্বাস দিলেন থানার আধিকারিক। এই বিষয়ে এমএলএ এবং পৌর প্রধানকে খবর দেওয়ার কথা জানিয়েছেন চাপদানি দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ। শ্রীরামপুরের আইসির সঙ্গেও কথা বলে দ্রুত বাইক উদ্ধারের জন্য অনুরোধ করা হয়েছে। জানা গিয়েছে, এই মামলায় তৎপরতার সাথে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি মার্কেটিং করতে শ্রীরামপুর স্টাইল বাজারের কাছে গেছিলাম। স্টাইল বাজার আর মিও মোড়ে মাঝখানে যে গলি আছে, ওই গলির ভিতরে একটা আমার নিজের বাইকটা রাখলাম, রেখে হ্যান্ডেল লক করে এলাম স্টাইল বাজারে বাজার করতে। সন্ধ্যাবেলা কালকে সাড়ে পাঁচটা নাগাদ আমি যখন ওখান থেকে ব্যাক করে সাতটা নাগাদ আসছি, দেখলাম আমার বাইকটা ওখানে নেই। আমি আবার এদিক ওইদিক দেখলাম কি যদি অন্য জায়গা, তার আমি কোথাও পাইনি। তারপর ওখান থেকে আমি সঙ্গে সঙ্গে থানায় চলে গেলাম। থানায় লোককে বললাম, থানা থেকে লোক কিছু এলো, এলে আবার দেখলো সব এদিক ওইদিক চারদিকে সিসিটিভি ফুটেজ কিছু, মানে সিসিটিভি কোনো ক্যামেরাই নেই ওই গলিতে। তারপর বললাম ঠিক আছে, আপনি একটা অ্যাপ্লিকেশন করে দিয়ে চলে যান, আমরা দেখছি।
চাবি লাগানো ছিল?
হ্যাঁ, চাবিটা লাগানো ছিল, হ্যান্ডেলও লক ছিল।
আচ্ছা, ও ঠিক কোন জায়গাটায়?
ওই স্টাইল বাজার আর মিওমের মাঝখানে থেকে এনএস এমনি থেকে গলি যে ভিতর দিকে ঢুকছে, একটা শীতলা টিফিন সেন্টার বলে একটা দোকান আছে, তার পাশেই মানে গায়ে গায়ে আমি গাড়িটা রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও তো বাইক ছিল।
হ্যাঁ, অনেকগুলো বাইক ছিল ওখানে।
আপনি কী বাইক আপনার?
আমার হিরো হোন্ডা গ্ল্যামার।
আপনি খুঁজ খুঁজছেন, এখন পাওয়া যায়নি।
না, এখনও অবধি কিছু পাওয়া যায়নি। থানাকেও জানিয়েছি, থানা বলছে হ্যাঁ ঠিক আছে আমরা দেখছি কী করা যায়।
বলার কিছু নেই। আমার বলার আছে কি, আমার যিনি বন্ধু আছেন মুকেশ শাহ, উনি ব্যাংকের এমপ্লয়ি আছেন। উনি কালকে ফ্যামিলি নিয়ে গিয়েছিলেন মার্কেটিং করতে শ্রীরামপুরে। শ্রীরামপুরে উনি বাইক রাখলেন, বাইক হ্যান্ডেল লক করলেন, মার্কেটিং করে যখন এক ঘন্টা পরে আসছেন ওনার বাইক নেই, বাইক নেই। তারপরে উনি এইদিকে ওইদিকে দেখলেন, কোনো সিসি ক্যামেরাও লাগিয়ে দেখা গেল না। উনি গিয়ে ডায়েরি করলেন।
কি আমার বাইক ওইখানে থানাকেও বললেন, আপনার আইসি অফিসে ওনারা ওনাকে প্রস্তুতি দিলেন কি আমরা দেখছি যত তাড়াতাড়ি হয়। তারপরে আমি জানতে পারলাম, তো আমি আমার বন্ধুকে ডাকলাম, মুকেশ দাকে, উনি সব ব্যাপারটা বললেন, জানতে পারলাম। তারপরে আমি আমাদের যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন, আমাদের যে এমএলএ সাহেব আছেন শ্রী অরিন্দম গুইন মহাশয়, ওনাকে আমি তৎকাল জানালাম কি দাদা এই এই ব্যাপার হয়ে গেল, একটা খুবই জেনুইন পারসন আমাদের ওয়ার্ডের, হ্যাঁ, ব্যাংক এমপ্লয়ি আছেন, ওনার বাইকটা এইভাবে ওইখান থেকে চুরি হয়ে গেছে, যেটা ডায়েরি করা হয়েছে। তো উনি বললেন ঠিক আছে, আমি আইসি সাহেবকে ফোন করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি হয় আমি রিকভারি করবার চেষ্টা করছি। আর আমাকে ওই অরিন্দম দা, আমাদের যে এমএলএ সাহেব আছেন, ওনার কথা যথেষ্ট ভরসা, ওনার অনেক কাজ আমরা শুনেছি, অনেক জিনিস চুরি চামারি হয়েছে রিকভারি করিয়ে দিয়েছেন বলে আমরা এটা আশা করছি কি অরিন্দম দা আমাদের এমএলএ সাহেব তৎকাল ওটা রিকভারি করিয়ে দিবেন।
এ ব্যাপারে আরও উদ্যোগ নেবেন তো?
এর ব্যাপারটা আমি চেয়ারম্যান সাহেবকে আমি কালকে জানাবো, আগামীকাল। যেহেতু আমাদের চাপদানি পৌরসভার মধ্যে কোনো ওয়ার্ডে কিছু হয়ে গেলে আমাদের গার্জিয়ান তো চেয়ারম্যান সাহেব শ্রী সুরেশ মিশ্রাজি, ওনাকেও নলেজে দিব কি আমি এমএলএ সাহেবকে ফোন করেছি। আর চেয়ারম্যান সাহেবকেও নলেজে দিয়ে ওনার থেকেও আমি একবার এমএলএ সাহেবকে ফোন করাবো যাতে তাড়াতাড়ি কাজ হয়। কেন কি উনি তো ওই বাইক নিয়েই জবে যান, এবার কীভাবে উনি যাবেন, উনি বাস তো চলছে না, হয়তো ট্রেনে অনেকই টাফ হয়ে যাবে। সেই জন্যে আমি আশা করব যত তাড়াতাড়ি হয় অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এমএলএ সাহেব রিকভারি করিয়ে দেবেন।
হুগলি থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য প্রদীপ বসু রিপোর্ট।